দেহাংশ নিয়ে এলাকায় ঘুরে বেড়াচ্ছে স্বামী। চাঞ্চল্য ব্যাংকান্দি গ্রামে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, ময়নাগুড়ির ব্যাংকান্দি এলাকায় নৃশংস খুনকে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার গভীর রাতে রমেশ রায় ও তার স্ত্রী দীপালি রায় নিজেদের বাড়িতে ছিলেন। অভিযোগ, পারিবারিক অশান্তির জেরে সকালে ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে নৃশংসভাবে খুন করে রমেশ। এরপর স্ত্রীর দেহ টুকরো টুকরো করে একটি ব্যাগে ভরে এলাকায় ঘুরে বেড়াতে দেখা যায় অভিযুক্তকে। স্থানীয় বাসিন্দারা জানান, সকালে রক্তাক্ত ব্যাগ হাতে রমেশকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয়। কৌতূহলী কয়েকজন এগিয়ে গেলে তার দেহাংশের চিহ্ন দেখতে পান। তড়িঘড়ি খবর যায় ময়নাগুড়ি থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই বেপাত্তা হয়ে যায় অভিযুক্ত স্বামী। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠিয়েছে। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রমেশ ও দীপালির মধ্যে দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল। অভিযোগ, নেশার অভ্যাস ও আর্থিক সমস্যার কারণে প্রায় স্ত্রীর সঙ্গে বচসা হতো রমেশের। এলাকার বাসিন্দারা আরো জানিয়েছেন, এমন নৃশংস ঘটনা এর আগে কখনো দেখেননি তারা। গ্রামে প্রবল আতঙ্ক তৈরি হয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত রমেশকে গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়া হোক। ময়নাগুড়ি থানার এক আধিকারিক জানিয়েছেন, অভিযুক্তকে ধরতে পুলিশি তল্লাশি জোরদার করা হয়েছে। সীমান্তবর্তী এলাকা ও আশেপাশের গ্রামগুলোতেও নজরদারি চলছে। পুলিশের অনুমান, খুনের পর থেকেই রমেশ গা ঢাকা দিয়েছে। স্ত্রীকে খুন করে দেহাংশ নিয়ে রাস্তায় ঘোরাঘুরি এই ভয়ঙ্কর ঘটনাকে ঘিরে এখনো তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ির ব্যাংকান্দি গ্রামে।
ঘটনা হয়েছে কি, সকালবেলায় এই বাড়ির যে মানে লোক আর কি পাগলটা, এ হচ্ছে ঘটনা হচ্ছে সকালবেলাটা পোটলা পুটলি নিয়ে রাস্তাতে বের হয়েছে। তারপর আমরা রাস্তার মধ্যে দেখলাম, দেখার পরে আবার চিন্তা করলাম যে এ কই যাচ্ছে। তারপরে ও করছে কি আরেকজনের বাড়িতে গেছে, ওই বাড়িতে গিয়ে করছে কি ওর যে বুকের কলিজাটা আছে সেটা ওই বাড়িতে দেখাইছে। দেখানোর পরে ওই বাড়ি থেকে আমাকে ফোন করছে। আমি আবার ফোন পাওয়া মাত্রই যে ওনার যে গার্জিয়ান তার বাড়িতে আসছি, আইসা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়িতে আপনার এই পাগলটা এরকম করছে, তা আপনি একটু ঘরের ভিতরে গিয়ে দেখেন তো যে ওনার স্ত্রী ঠিক আছে কিনা। তারপর তো উনি আর আমি এদিকে আসুন, উনি আর আমি দুজনে গিয়ে দেখলাম ঘরের মধ্যে, তো ঘরের মধ্যে কোনো কিছু নাই, বিছানা ছড়াছড়ি হয়ে আছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তারপর ওনাকে একটা লাইট আনাইলাম, তো লাইটটা আনার পরে দেখি লাইট টর্চ মেরে দেখি কি ওখানে বিছানার মধ্যে শুধু রক্ত পড়ে আছে। তো রক্ত পড়ে গেলে তো আমাদের সন্দেহ হয়ে গেল। তারপরে আমরা প্রধানকে বললাম যে আপনি একটু থানায় ফোন করেন, ফোন করে একটু পুলিশকে আসতে বলেন যে এখানে কি ঘটনা হয়েছে। এইটুকুই আমরা জানি।
কে মারা গেল?
মারা গেছে একজন মহিলা, ওনার স্ত্রী আছে, ওনার নাম হচ্ছে কি দীপালি রায়।
ওনার স্ত্রী কি? নাম কি তার?
দীপালি রায় না, দীপালি রায়।
আর কে মারলো কে?
যতদূর সম্ভব ওনার স্বামী মারছে।
নাম কি?
ওনার নাম হচ্ছে রমেশ রায়।
আপনার নাম?
আমার নাম বাবলু রায়।
এইখানে আজকে সকাল আটটার দিকে আমাকে একজন ফোন করে, উনি ভাইস্তার সম্পর্কে। তো উনি বলতেছে যে কাকিমা, এরকম এরকম তোমাদের বাড়ির পাশে রমেশ রায় যে আছে, উনি হচ্ছে আমাদের বাড়িতে ঘাড়ে একটা ব্যাগ নিয়ে আসলো, কিন্তু উনি ওই ব্যাগের মধ্যে মানে বুকের যে কলজা আছে ওই কলিজাটা আমাদেরকে দেখাইলো। তো উনারা ওটা দেখে ভয় পেয়ে উনারা আবার বাড়ি থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমাকে ফোন করছে। আমি শোনার পরে স্পটে এসে দেখি, দেখার পরে ঘরের ভিতরে পুরা রক্ত। তারপরে দেখার পরে আমি প্রথমে আইসি সাহেবকে ফোন করি। ফোন করার পরে উনারা পাঠাইছে। আইসা দেখার পরে এখানে ডেড বডি ভিতরে আছে। তো মানে যে মার্ডার করছে উনি তো এখন নাই, উনি ঘাড়ে ব্যাগ নিয়ে কেউ বলতেছে উত্তর দিকে গেছে, কেউ বলতেছে স্টেশনের দিকে গেছে। তো এখন পর্যন্ত খবর পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম নীলিমা রায়, ময়নাগুড়ি প্রধান।
যে খবরের দিকে নজর রাখছিলাম, ময়নাগুড়ির ব্যাংকান্দি এলাকায় নৃশংস খুনকে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য।
ঘটনা হয়েছে কি সকাল।
স্থানীয় সূত্রে খবর, শুক্রবার গভীর রাতে রমেশ রায় ও তার স্ত্রী দীপালি রায় নিজেদের বাড়িতে ছিলেন। অভিযোগ, পারিবারিক অশান্তির জেরে সকালে ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে নৃশংসভাবে খুন করে রমেশ। এরপর স্ত্রীর দেহ টুকরো টুকরো করে একটি ব্যাগে ভরে এলাকায় ঘুরে বেড়াতে দেখা যায় অভিযুক্তকে। এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী আপডেট দেখতে অবশ্যই চোখ রাখুন Khaboria চব্বিশের ফেসবুক পেজের পাশাপাশি আমাদের website page W W dot Khaboria চব্বিশ ডট কম। সঠিক সময় সঠিক খবর।